আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে এই ধরনের টেক্সট ওভারলে আমরা ইউজ করে আমাদের ফটোগুলোকে আরও বেশি আইক্যাচি করতে পারি, আসলে কীভাবে মেক করতে হয় আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন, তাই আজকের এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে আছে আমি আদনান হাসান। Ideogram dot Ai অথবা আমরা আরও একটা ওয়েবসাইট ব্যবহার করতে পারি Piclumen. Com. যে কোনো একটা ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটগুলোর লিঙ্ক দেওয়া থাকবে। যেমন আইডিওগ্রামে এসে আপনাকে একটা Prompt দিতে হবে। মেসেঞ্জারে আমার আইডি সার্চ করে আমাদের যে মেসেঞ্জার ইনবক্স, সেখান থেকে আমি একটা Prompt কপি করে নিব। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই প্রম্পটটা কপি করে ওখানে রাখতে পারেন, যখন আপনার ডিজাইন করার প্রয়োজন হবে ওখান থেকে কপি করে এনে আপনি এটা পেস্ট করে দিতে পারেন। আচ্ছা, এখানে আমরা যেটা করব, এখানে একটা ওয়ার্ড আছে, ওটা হচ্ছে ENDLESS. এটা হচ্ছে আমরা এখান থেকে সরিয়ে যে কোনো কিছু আপনি এখানে লিখতে পারেন, যেটা আপনি ভিজিবল করতে চাচ্ছেন, যেটা আপনি ইমেজে চাচ্ছেন, যে টেক্সট আপনি চাচ্ছেন আউটপুট হিসেবে, ওটা আপনি এখানে লিখে দিয়ে জেনারেটে ক্লিক করলে আপনাকে বেশ কিছু ছবি আপনাদেরকে প্রোভাইড করবে। সেগুলো থেকে আপনার পছন্দ মতো একটা পিক করতে হবে। তবে আইডিওগ্রামে দেখছিলাম যে একটু সময় লাগছে মাঝে মধ্যে, আবার ফ্রিতে খুব বেশি ইমেজ জেনারেট করা যায় না, আবার আউটপুট কিন্তু আইডিওগ্রামে অনেক ভালো আসে, মানে ছবিগুলো অনেক ভালো আসে, মানে ইমেজগুলো। আমরা এর অল্টারনেটিভ আরও একটা ওয়েবসাইট ব্যবহার করতে পারি, শুরুতে যেমনটা বললাম Piclumen. এখানে এসে আপনি যদি এই প্রম্পটটা দেন আপনি এরকম ইমেজ জেনারেট করতে পারবেন। তবে এখানে ফ্রিতে অনেকগুলো তৈরি করা যায়, তবে আউটপুট আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে তৈরি করে আপনি এখান থেকে সেভ করতে পারেন। যেমন আমরা বেশ কিছু তৈরি করেছিলাম। তো এইসব Prompt দিয়ে তৈরি করা যদি আপনার কাছে ঝামেলার মনে হয়, ডেসক্রিপশন বক্সে আমি অনেকগুলো ইমেজ মানে রেডি করে দিয়েছি ড্রাইভে, ওখান থেকে আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন উইদাউট হ্যাসেল। পিক্সআর্ট অ্যাপটিতে প্রবেশ করতে হবে। অ্যাপটিতে এসে আপনার ফটোটা নিয়ে আসুন। এখান থেকে যাব অ্যাড ফটো। আমাদের ডেসক্রিপশন বক্সে বেশ কিছু ইমেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওগুলো ডাউনলোড করে ইউজ করতে পারেন বা নিজেরা Prompt দিয়ে তৈরি করতে পারেন। শুরুতে যেমনটা দেখালাম, বন্ধুদের নিয়ে ছবি তুলেছেন, ওখানে আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, এটা লিঙ্কও দেওয়া আছে। ওয়েল, আমরা এটা এখানে নিয়ে আসবো, অ্যাডে ক্লিক করলাম। এখন যেটা করতে হবে, আপনারা জানি এই প্রসেসগুলো জানেন, তবুও দেখাচ্ছি। ব্ল্যান্ড এখানে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করে আমরা এই দিকটাতে এসে লাইট অ্যান্ড এটা আমরা সিলেক্ট করে দিব, তাহলে ব্ল্যাক স্ক্রিন যেটা ছিল ব্যাকগ্রাউন্ডে ওটা চলে যাবে। এটা পজিশন করে নিয়ে আমরা ইরেজ আইকনে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করে আমরা এটার সাইজ, অপাসিটি এগুলো নিয়ে আমরা এখান থেকে এগুলো এই ব্রাশ টুলটা ব্যবহার করে এই টেক্সটটা আমরা হচ্ছে পেছনে নিয়ে যাব।
একইভাবে আপনি যতগুলো টেক্সট তৈরি করেছেন বা আছে আপনার কাছে, এগুলো আপনার ফটোতে অ্যাড করে এভাবে একটা সিনেম্যাটিক ভাইব দিতে পারেন ওভারলে হিসেবে ইউজ করে। নিশ্চয়ই এটা আপনার ফটোকে আরও বেশি অ্যাট্রাকটিভ করতে পারে আর আরও আইকেচি করতে পারে। তো এটা ডিজাইন করে নেওয়ার পর আপনি এখানে ক্লিক করুন, তারপর এখানে যদি ক্লিক করেন অ্যারোতে, এরপর এখান থেকে ক্রসে ক্লিক করে দেন, তারপর এখান থেকে এই দিকটাতে এসে সেভ।